দল ও জোটের ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের পরিপ্রেক্ষিতে এ ইস্যুটিতে দলের অবস্থান কী হবে তার কৌশল ঠিক করেছে বিএনপি। এটা নিয়ে গত সোমবার রাতে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। আগামীতে এটি নিয়েও আরও বিস্তারিত আলোচনা বিশ্লেষণের পর এ বিষয়ে অবস্থান ঠিক করবে বিএনপি। কৌশলের অংশ হিসেবে তারা ভারতের পণ্য বর্জনের আন্দোলনে দলগতভাবে সরাসরি অংশগ্রহণ কিংবা কথা বলতে চায় না। তবে দলের সিনিয়র নেতা রুহুল কবির রিজভী সম্প্রতি ভারত বিরোধিতাকে ভালো চোখে দেখছেন না স্থায়ী কমিটিতে অংশ নেওয়া অনেক নেতা। বৈঠকে তারা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এদিকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তবে দলীয় প্রতীকে না হয় সরকার বিরোধী আন্দোলনের পর সার্বিক পরিস্থিতি বিবেচনায় সংগঠন ও নেতাকর্মীদের চাঙ্গা করতে নির্বাচনে কৌশলে যাওয়ার পক্ষে দল। তবে সেই কৌশল কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি। মনোনয়নপত্র জমাদানের শেষ মুহূর্তে সেই কৌশল ঠিক করা হবে। স্থায়ী কমিটির একাধিক নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সূত্রমতে বৈঠকে উপস্থিত সবাই বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভারতের অবস্থান নিয়ে আলোচনা করেন। তবে পার্শ্ববর্তী ও প্রভাবশালী রাষ্ট্র হয় ভারত ইস্যুতে সিদ্ধান্তের ক্ষেত্রে কৌশলী হতে চায় তারা। সে কারণে তারা ভারতের পণ্য বর্জনের আন্দোলনে দলগতভাবে সরাসরি অংশগ্রহণ করতে কিংবা কথা বলতে চান না। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো গোষ্ঠী কিংবা জনগণ যদি ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় তাহলে বিএনপি সেটি ইগনোর এড়িয়েও যাবে না। ভারতীয় পণ্য বর্জনের একটি আন্দোলনের বিষয়ে সামাজিক মাধ্যমে সম্প্রতি ছড়িয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গত আঠাশ মার্চ নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেন। এরপর একদল কর্মীকে নিয়ে দলীয় কার্যালয়ের সামনে তার গায়ে থাকা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে দেন। তখন তার সঙ্গে থাকা কর্মীরা সেই চাদর সেখানে আগুনে পুড়ান। পরে এই ঘটনার ব্যাখ্যায় রিজভী বলেন, ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের প্রতি সংহতি প্রকাশ করে তিনি তার ব্যবহার করা ভারতীয় চাদর ফেলে দিয়েছেন। তিনি সম্পূর্ণ তার নিজের চিন্তা থেকে এই কাজ করেছেন। তিনি আরও বলেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা দিতে পারে, কিন্তু সব মহলে সব জনগণের মধ্যে এটি আজ গ্রহণযোগ্যতা পেয়েছে। সুতরাং ভারতীয় পণ্য বর্জনে তারা যে সংহতি জানিয়েছে তা বাংলাদেশের জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। এদিকে আসন্ন উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার পরিপ্রেক্ষিতে বৈঠকে নির্বাচন নিয়েও আলোচনা হয়েছে। নেতারা বলেন, দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন বর্জনের চার মাসের মধ্যেই সেই সরকারের অধীনে দলীয়ভাবে উপজেলা নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নেই। বিএনপি যেসব কারণে সাত জানুয়ারির জাতীয় নির্বাচনে অংশ নেয়নি সেগুলো এখনও বিদ্যমান রয়েছে। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সংগঠন ও তৃণমূলকে চাঙ্গা করতে উপজেলা নির্বাচনে কৌশলে যার পক্ষে মত দেন তারা। এই আলোচনায় যোগ দিয়ে স্বতন্ত্রভাবে দলের কেউ নির্বাচনে অংশগ্রহণ করলে তার বিরুদ্ধে বহিষ্কারের মতো কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের বিপক্ষে মত দেন স্থায়ী কমিটির একজন সদস্য। তখন দলের হাইকমান্ডের পক্ষ থেকে বলা হয়, এখনও সময় রয়েছে, আমরা যদি এখনই যদি কৌশলে নিয়ে নিই তাহলে সরকারও সতর্ক হয়ে যাবে, তাদের কৌশল পরিবর্তন করে ফেলবে। মনোনয়নপত্র জমাদানের শেষ মুহূর্তে কৌশল নির্ধারণ করা হবে। সূত্র দৈনিক কালবেলা।